উনি উনার সাথে কাউকে নিয়ে যাননি, কাউকে ডাক দেননি, উনি কাউকে দাওয়াতে শরীক করেননি, এরকম আজ পর্যন্ত আমি কোনো ঘটনা পাইনি। সো যাই হোক, যেটা বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দুনিয়ার উনার নিজের ভোগ বিলাসিতা সম্পর্কে একবার আহ সাহাবাদেরকে উত্তর দিয়েছিলেন যে এই দুনিয়া দিয়ে আমি কি করব। এই দুনিয়ার জীবনটা তো আমাদের জন্য সেরকম যে একজন মুসাফির, একজন পথিক, সে জাস্ট পথ চলতে চলতে ক্লান্ত হয়ে গেল, খুব হয়রান পথশ্রান্ত হয়ে গেল, সে একটা গাছ দেখে গাছের নিচে কিছুক্ষণ বসলো, কিছুক্ষণ বসে এরপরে সে জাস্ট কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সে আবার উঠে রওনা দিল। এই হচ্ছে জাস্ট দুনিয়া। দুনিয়ার ওই অতটুকু সময় তো অতটুকু সময়ের জন্যই আমাদের দুনিয়া। তো এই দুনিয়া দিয়ে আমি কি কি করবো? আমার আসল ঠিকানা, আমার আসল আহ পথ তো হচ্ছে আখিরাত। সো মুমিনের জন্য আহ মানে পরিকল্পনা বলেন, চিন্তা বলেন বা ইয়ে বলেন, প্রথম কোয়েশ্চেনটাই হচ্ছে যে আমাদের আসলে পথ তো খুব ক্লিয়ার এবং প্রত্যেকটা জায়গায় আমাদের হাতে অপশন দুইটা, আমাদের হাতে পথ দুইটা। একটা পথ হচ্ছে আল্লাহর পথ, আর একটা হচ্ছে শয়তানের পথ। একটা দিনের পথ আর একটা হচ্ছে দুনিয়ার পথ। একটা জান্নাতের পথ, একটা জাহান্নামের পথ। এখন দিনের পথ দুনিয়ার পথ, এই জিনিসটাই আমাদের অনেকের বুঝতে সমস্যা হয়। আহ ব্যাপারটা এইটা না যে দিনের দিকে গেলে দুনিয়াতে যাওয়া যাবে না বা দুনিয়াতে গেলে দিনের দিকে যাওয়া যাবে না, বিষয়টা এইটা না। বিষয়টা হচ্ছে প্রায়োরিটির ব্যাপার, ফোকাসের ব্যাপার। আহ আমি আসলে কোনটার জন্য কোনটাকে ছাড়বো, আমি দিনের জন্য দুনিয়া স্যাক্রিফাইস করব নাকি দুনিয়ার জন্য দিন স্যাক্রিফাইস করব? কারণ কিয়ামতের আলামত এবং এই সম্পর্কিত হাদিসে বলা আছে যে এমন একটা সময় আসবে যেখানে আহ যাদেরকে দেখে দিনদার মনে হবে, এমনকি আলেম সমাজ, তারা শুধুমাত্র দিনার দিরহাম এবং দুনিয়ার জন্য তারা দিন বিক্রি করে দিবে। এবং এই ধরনের ঘটনা বাংলাদেশে যদি আহ আমি আপনি না পেয়ে থাকি, এই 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 জিনিসের সাথে যদি আমরা প্র্যাকটিক্যাল রিলেট করতে না পারি, তাহলে তো বুঝতে হবে যে আমরা আসলে আহ মানে দেশের খবরও রাখি না, পৃথিবীর খবরও রাখি না। অ্যাটলিস্ট গত ষোলো সতেরো বছরে এরকম অজস্র ঘটনার অভাব আমাদের সামনে থাকার কথা না যে আহ কত সস্তায় আহ আমাদের আহ যাদেরকে আমরা আলেম বলি, হুজুর বলি, আহ যাদের কাছ থেকে মানুষ ফতোয়া নেয়, মুফতি বলি, তারা কত সস্তায় কত সহজে দুনিয়ার জন্য তারা দিনকে বিক্রি করে দিয়েছেন, ফতোয়া বিক্রি করে দিয়েছেন, ইসলামের বিধানকে কত সহজে তারা কম্প্রোমাইজ করে দিয়েছেন। সো আমরা যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে দিন এবং দুনিয়ার মধ্যে আলাদা বিষয় করার ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে যে প্রায়োরিটির ব্যাপারটা, যে আমি আহ দিনের জন্য দুনিয়া স্যাক্রিফাইস করতে রাজি থাকবো, কিন্তু দুনিয়ার জন্য দিন স্যাক্রিফাইস করতে রাজি থাকবো না। তার মানে হচ্ছে যে দুনিয়া কামানোর জন্য আমি হালাল হারামের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করব না, দুনিয়া কামানোর জন্য আমি আল্লাহর বিধানকে অস্বীকার করে আমি কিছু করব না, আমি দুনিয়াতে ভালো থাকার জন্য আমি শয়তানকে খুশি করতে যাব না, এক মুহূর্তের জন্য না, মানে সজ্ঞানে, মানে নিজে স্বেচ্ছায় জেনে বুঝে সজ্ঞানে এক মুহূর্তের জন্য না। আমি আপনি যতই চেষ্টা করি কিছু না কিছু ভুল, কিছু না কিছু গুনাহ সেটা আমাদের দ্বারা হয়েই যাবে।
That's completely different issue, এবং আল্লাহ সেটা মাফ করে দিবেন। কিন্তু স্বেচ্ছায় জেনে বুঝে আমি বুঝতেছি যে এই কাজ করলে আল্লাহ খুশি হবেন না, উল্টে শয়তান খুশি হবে, এই কাজ শয়তান আমাকে দিয়ে করাইতে যাচ্ছে, এই কাজ শয়তানের কাজ, এই কাজ আহ পাপীদের কাজ, এটা গুনার কাজ, এটা হারাম কাজ, এটা জাহান্নামের কাজ, আমি জেনে বুঝে সেই কাজ করব, আমি আল্লাহকে অসন্তুষ্ট করে শয়তানকে খুশি করব, আর তারপরে আমি শুধু আশা নিয়ে বসে থাকবো যে আল্লাহ মহান, গাফফার, গাফুর, রহমান রহিম, গাফুর রহিম, আমি এসব বলে ইয়া করব। অনেক মানুষ আছে যাদেরকে আপনি যদি জিজ্ঞেস করেন যে নামাজ পড়ো না কেন, সে বলবে যে কই, কে বলছে নামাজ পড়ি না, কে বলছে নামাজ পড়ি না, নামাজ এই যে গতকালকে দুই ওয়াক্ত নামাজ পড়ছি, আজকেও এক ওয়াক্ত নামাজ পড়ছি, কালকে তো জুম্মাবার আছে, জুম্মাবারে জুম্মার নামাজ যাবো, এ জুম্মার নামাজ তো মিস দেই নাই, বা পারতপক্ষে জুম্মার নামাজ মিস দেয় না। তার মানে হচ্ছে যে বাংলাদেশের বহু মুসলমান আছে যারা হচ্ছে এক ক্যাটাগরি হচ্ছে শুধু জুম্মার সালাত আদায় করে, জুম্মার নামাজি, এক ক্যাটাগরি হচ্ছে দিনে এক ওয়াক্ত দুই ওয়াক্তের নামাজি, আরেক ক্যাটাগরি হচ্ছে যে তিন ওয়াক্ত চার ওয়াক্তের নামাজি, আরেক ক্যাটাগরি হচ্ছে যে হ্যাঁ যারা মোটামুটি পাঁচ ওয়াক্তের সাথে জাস্টিফাই করে, ফজরের ব্যাপারেও যারা ইয়া করে। এবং যারা ইভেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের মধ্যেও আপনি যদি চিন্তা করেন যে খুশু খুজুর সাথে নামাজ পড়া, যে নামাজ যখন পড়া হচ্ছে সেটা আল্লাহর জন্য পড়া হচ্ছে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পড়া হচ্ছে, আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি নামাজ পড়ছি, ওই রিলেটিভ চিন্তা করতে গেলে তো মানে মনে হয় না যে কেউ আসলে টিকবে কিনা বা কত পার্সেন্ট টিকবে, ভেরি ভেরি অ্যালার্মিং বিষয়। কিন্তু ওইটা তো অনেক পরের ব্যাপার, আমরা কোয়ালিটির জায়গায় না হয় পরে চিন্তা করতে যাব, কিন্তু ফার্স্ট যে বেসিক কোয়ান্টিটি, আপনার বেসিক যে অ্যাটেন্ডেন্স, আপনার এক্সামের অ্যাটেন্ডেন্সই নাই, তার মানে হচ্ছে যে আপনার পরীক্ষা দিনে পাঁচটা পরীক্ষা বা আপনার টোটাল টার্মে সেমিস্টার ফাইনালে পাঁচটা পরীক্ষা, এখন পাঁচটা পরীক্ষার মধ্যে আপনি একটা দেন, দুইটা দেন না, দুইটা দেন, তিনটা দেন না, এই যদি হয় আমাদের অবস্থা যে তাহলে আর পারফরমেন্স কি হবে? মানে পাশ ফেলের কোয়েশ্চেন তো তখন আসে যখন আমি অ্যাটেন্ড করি, আমি অ্যাটেন্ডই করি নাই, আমার পাশ ফেলের আসলো কোত্থেকে? এবং আরো ভয়াবহ ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে একজন মুসলিমের নিউ ইয়ার প্ল্যান আর একজন অমুসলিমের নিউ ইয়ার প্ল্যান, একজন মুসলিমের লাইফ স্টাইল আর একজন অমুসলিমের লাইফ স্টাইল, মানে আসলে আমার সাথে আরেকজন অমুসলিমের সারা দিনের, আমরা যদি সিরিয়াসলি অনেস্টলি চিন্তা করি যে আমাদের সাথে তাদের সারা দিনের কাজকর্মে আসলে পার্থক্যটা কি? সেও সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাচ্ছে, তারপরে নিজে অফিসে চলে যাচ্ছে, তারপরে রাতের বেলা ফিরতেছে, এসে মোবাইল, ল্যাপটপ, কেউ টিভি, যারা টিভি দেখে টিভি, অথবা একটু রেস্ট টেস্ট নিয়ে ইয়া করে ঘুমিয়ে যাচ্ছে। If that is the same life style, খাওয়া দাওয়া, পার্টি, রেস্টুরেন্ট, বাকি যা আছে, what is the difference? Difference এটা যে মাঝে মাঝে আমি দুই ওয়াক্ত নামাজ পড়ি, আমি নামাজ পড়ি, উনি নামাজ পড়ি না। হ্যাঁ, এটা তো ফার্স্ট ডিফারেন্স, বেসিক একটা ডিফারেন্স যে হ্যাঁ মুসলমানরা শুধু সালাত আদায় করে, মুসলিমরা সালাত আদায় করে না। তাহলে সেই এই এইটাই বা হইলো কোথায়? আর এইটা যদি শুধুমাত্র একটা ইন্ডিকেটর হয় যে ঠিক আছে আমি সালাত আদায় করি, সে সালাত আদায় করে, আমি পাঁচ ওয়াক্ত করি, সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এই একটাই ইন্ডিকেটর, মানে একজন মুসলিমের সাথে একজন অমুসলিমের পার্থক্য কি শুধুমাত্র এই একটা সালাত, আর কোনো পার্থক্য নাই?
লাইফ স্টাইলে, চিন্তা চেতনায়, পরিকল্পনায়, প্ল্যানিং এ, কার্যক্রমে আর কোনো পার্থক্য নাই, শুধুমাত্র এই এতটুকু। মানে আহ এটা তো একটা ভয়াবহ ব্যাপার। মানে এটা তো আমার নিজেকে প্রশ্ন করতে হবে যে আমার সাথে আমার একজন অমুসলিম কলিগ, অমুসলিম বন্ধু, অমুসলিম ফ্রেন্ড, আহ মানে দুনিয়ার পার্সপেক্টিভে বন্ধু বলতেছি, যে দুনিয়ার বৈষয়িক চলাফেরা, লেনদেন, কার্য কারবার এবং লেনদেন করতে কোনো সমস্যা নেই। যারা জানেন তারা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের কাছ থেকেও ইভেন ধারও নিয়েছিলেন, লেনদেন করেছিলেন, অমুসলিমদের সাথে লেনদেন করেছিলেন, এগুলোতে ইসলামে কোনো ধরনের কোনো সমস্যা নেই। সো এই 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 যে ব্যাপারটা সেগুলো তো থাকবেই, that's a different issue. কিন্তু পরিকল্পনার পার্থক্যটা কোথায়? মানে আহ তার থার্টি ফার্স্ট নাইটের সেলিব্রেশন সে যেভাবে করে আমিও সেভাবেই করি, তার নিউ ইয়ার প্ল্যান যেভাবে করে আমিও সেভাবেই করি, সে যেভাবে দিন কাটায় রাত কাটায় আমিও সেভাবে দিন কাটাই রাত কাটাই, সেও গভীর রাতে ঘুমায় আমিও গভীর রাতে ঘুমাই, সেও লেট মর্নিং এ উঠে আমিও লেট মর্নিং এ উঠি। মানে what is it? মানে সো এইটা একটা ভয়াবহ ব্যাপার। এই কারণে আমাদের লাইফ স্টাইল, কর্মপরিকল্পনা, চিন্তা চেতনা সবকিছুতেই অনেক অনেক আহ পার্থক্য আসার কথা, পার্থক্য আসতেই হবে। কারণ আহ আমাদেরকে আল্লাহ পথ দিয়ে দিয়েছেন এবং সেই পথের দোয়াই আমরা প্রতিদিন আহ প্রত্যেক রাকাত সালাতে, এবার সেটা ফরজ সালাত হোক, সুন্নাত সালাত হোক, ওয়াজিব সালাত হোক, নফল সালাত হোক, যে যে নামেই ডাকেন না কেন, ইভেন প্রতিদিন যে ব্যক্তিটা শুধুমাত্র ফরজ সালাত আদায় করে, সতেরো রাকাত ফরজ সালাত যে আদায় করে, তাকেও সতেরো বার এই আয়াতটা তিলাওয়াত করতে হয় যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে হে আল্লাহ আপনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ প্রদর্শন করুন, আপনি আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন। এই যে সরল পথ, সেই সরল পথটা আল্লাহ বলেই দিয়েছেন যে তোমরা আমার কাছে সরল পথ চাও এবং এইটাই তোমাদের পথ, এই স্ট্রেট পাথ, যেই পাথটা হচ্ছে প্রেসক্রাইব বাই কুরআন এন্ড সুন্নাহ, এই একটা পাথই আমি তোমাদের জন্য বলে দিছি, এর বাদে বাকি যা পথ আছে সব শয়তানের পথ, জাহান্নামের পথ। এই পথেই তোমাদেরকে আসতে হবে, এই পথেই থাকতে হবে এবং এইখান থেকে নড়চড় করা যাবে না। তুমি একবার এদিক দৌড় দিবা, একবার ওদিক দৌড় দিবা, তারপরে আবার এসে বলবা যে এই তো আবার আমি চলে আসছি, ব্যাক টু the pavilion. না, এভাবে এইভাবে হয় না, ঠিক আছে? সো প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে। আপনি পৃথিবীর যে কোনো খেলা বলেন, ক্রিকেট বলেন, ফুটবল বলেন, প্রত্যেকটা খেলার যেরকম রুলস আছে, সেখানে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে দুনিয়ার নিয়ামত দিয়ে পৃথিবীতে একটা আয়ু দিয়ে পাঠালেন, একটা মিশন দিয়ে পাঠালেন, কিন্তু সেখানে কোনো নিয়ম থাকবে না, গাইডলাইন থাকবে না, ইনস্ট্রাকশন থাকবে না। পৃথিবীর যে কোনো কাজ, একদম পড়াশোনা থেকে শুরু করে অফিস আদালত থেকে শুরু করে আইন আদালত থেকে শুরু করে এভরিওয়্যার, প্রত্যেকটা জায়গায় রুলস, রেগুলেশনস, গাইডলাইন সবকিছু আছে, স্ট্যান্ডার্ড আছে, কোড অফ কন্ডাক্ট আছে। আর সেখানে আমাদের জন্য কিছু থাকবে না, আমাদের লাইফের জন্য, মুসলমানের জন্য, এটা তো হইতেই পারে না। সো আহ সিরাতুল মুস্তাকিমের পথে যেহেতু আল্লাহ আমাদের জন্য বলেই দিয়েছেন যে এটাই হচ্ছে আমাদের পথ, তো সেই পথের জন্য দোয়া করতে বলা হয়েছে প্রত্যেক রাকাতে, এবং সেই পথে আমরা যাতে থাকতে পারি সেই পথ নিয়ে চিন্তা করা, সেটা নিয়ে গবেষণা করা, সেই পথে থাকার জন্য নতুন বছরের প্রচেষ্টা চালানো, সেটা হতে হবে আমাদের। আহ অবশ্যই সেটা আমাদের পরিকল্পনার মধ্যে আসতে হবে। এবং যেহেতু নতুন বছর চলে এসেছে, তার মানে হচ্ছে যে আমাদের কাছ থেকে আরে জীবনের আরেকটি বছর হারিয়ে গেছে। আল্লাহ আমাদেরকে দয়া করে এখনো জমিনের উপরে রেখেছেন। আহ যে কোনো মুহূর্তে আহ with the blinking of an eye, যে চোখের পলকে দেখা যাবে মালাকুল মউত চলে আসবেন এবং আমরা তখন আহ টেরও পাবো না যে কখন আমার আয়ু শেষ হয়ে গেছে এবং আমাকে নিয়ে দাফন কাফন করে মাটির নিচে রেখে আসা হবে। সো সেই কোন মুহূর্তটা যে দুনিয়ার উপরে মাটির উপরে আমাদের শেষ মুহূর্ত আমরা জানি না, তাই ওইটার জন্য প্রস্তুতি নেওয়া এটাই হচ্ছে আসল কাজ। আহ সবচেয়ে আনফরচুনেট ব্যাপার হচ্ছে যে আমরা আহ আমাদের যাবতীয় প্ল্যান আমরা এমন ভাবে তৈরি করতেছি যে আমাদের ঘর সাজানোতে, আমাদের বিল্ডিং সাজানোতে, আমাদের বাড়ি, গাড়ি, flat, furniture, tour, family members, এই সব কিছু মানে দুনিয়া সাজানোতে আমরা এত ব্যস্ত এত ব্যস্ত যে আমাদের আখিরাত নিয়ে চিন্তা করারই সময় নেই। চব্বিশ ঘন্টা আমরা দুনিয়া সাজানোতে ব্যস্ত, অ্যাজ if যে আমরা এখানে চিরদিনের জন্য আসছি। এই বাড়ি, এই ঘর, এই এই ডেকোরেশন, এই ইন্টেরিয়র, এই এই যে জমকালো শহর, এই এই এত স্বাদের আহ সবকিছু, আহ এটা নিয়েই আমরা মনে হয় যেন কবরে যেতে পারবো, অথবা এখানেই আমরা চিরদিনের জন্য থেকে যেতে পারবো। অথচ দুনিয়ার আমাদের চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ বড় সম্পদশালী রাজা বাদশারাও ঠিকই মাটির নিচে চলে গেছেন, প্রত্যেকের ঠিকানা ওই মাটির নিচে ওই অন্ধকার কবরে। সো সেই জায়গার জন্য, সেই অনন্ত জীবনের জন্য যদি আমাদের পরিকল্পনা না থাকে, সেখানের জন্য আমাদের যদি প্রিপারেশন না থাকে, সেটা নিয়ে যদি আমরা চিন্তা না করি, আমাদের রিয়েল লাইফ যেটা, আসল লাইফ যেটা, যেটা আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন ইটার্নাল লাইফ, সেটার জন্য প্রস্তুতি যদি না থাকে, শুধু যদি আমরা দুনিয়ার সাধারণত ব্যস্ত থাকি, তাহলে এর চাইতে মূর্খতা আর কিছু হতে পারে না। সো জাস্ট খুব সংক্ষেপে আহ দুই একটা পয়েন্ট একটু বলে দিচ্ছি যে আমাদের নতুন বছরের পরিকল্পনা যদি আখিরাত রাখতে হয় তাহলে সেটা কিভাবে রাখার কথা। আহ প্রথম যেভাবে রাখার কথা সেটা হচ্ছে যে আমাদের আল্লাহর দেয়া রিজিক থেকে ব্যয় করার কথা, এবং এটা আল্লাহ নির্দেশ, এটা এমন না যে হুজুররা শুধুমাত্র মানে পকেট খালি করতে বলে, ইয়া করতে বলে, not necessary. আহ এটা আল্লাহ নির্দেশ যে আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছে সেখান থেকে আল্লাহর পথে ব্যয় করো, এবং এই যে রিজিকটা আমাকে দেওয়া হয়েছে এটার পুরো হক আমার না। অনেকে মনে করে যে আমার যা আছে সেটা আমি আমি কষ্ট করে কামাইছি, হয় আমি খাবো নাহলে আমার ফ্যামিলি খাবে, খুব বেশি হইলে আত্মীয় স্বজন যার সাথে সম্পর্ক ভালো থাকবে তারে দিলে দিলাম নাইলে নেই, that's it. পৃথিবীর কারোর দিকে তাকানোর আমার পৃথিবীর কেউ আমার এসে দিয়েও দেয়নি, আমারও পৃথিবীর কারো দেখার কিছু নেই। এই মানুষগুলোকেই আল্লাহ হাসরের দিন জিজ্ঞেস করবেন যে আমি পিপাসার্ত ছিলাম পানি দাওনি, ক্ষুধার্ত ছিলাম খাদ্য দাওনি।
বস্ত্রহীন ছিলাম বস্ত্র দেওনি। সো এই যে শীত চলতেছে, শীতে আমাদের ক্যাম্পেইন চলতেছে, ইয়া চলতেছে, আপনি যদি আহ আপনার এলাকায় হোক, ঘরের কাছে হোক, প্রতিবেশী হোক বা ইয়া হোক, আপনার যদি ফিলিংসই না আসে যে আপনাকে আল্লাহ মানে আপনাকে অ্যাটলিস্ট আল্লাহ প্রচুর গরম কাপড় পরা দিচ্ছে না, আপনার শোকেস ভর্তি, আলমারি ভর্তি প্রচুর গরম কাপড়, অথচ আপনার ফিলও হচ্ছে না যে অন্তত পুরনো কিছু কাপড় কিছু মানুষকে দিয়ে, অথবা কিছু মানুষকে আরো ভালো হচ্ছে নতুন কিছু কাপড় কিনে দিয়ে, অথবা কারোর মাধ্যমে প্রজেক্টে শরিক হই, এই ফিলিংসও যদি না আসে তাহলে তো ডিফিকাল্ট। তাহলে প্রথম কথা যেটা, সেটা হচ্ছে যে রিজিক থেকে ব্যয় করা। রিজিক থেকে ব্যয় করার জন্য কয়েক ধরনের পদ্ধতি আছে। আপনি চাইলে প্রতিদিন নিয়মিত সাদাকা করতে পারেন। দিনে আপনি মাত্র দশ টাকা করে দান করেন না, প্রতিদিন মাত্র পাঁচ টাকা করে দান করেন, মাত্র দশ টাকা করে দান করেন, নিয়মিত দান করেন। নিয়মিত দান করার যদি অ্যাপ্রোপ্রিয়েট জায়গা খুঁজে না পান, আলহামদুলিল্লাহ আমাদের সিরাতুল মুস্তাকিম ফাউন্ডেশনে আছে। আহ মোটামুটি আসলে ইন্টেনশনালি না হলেও যতগুলো পয়েন্ট বলবো কোনো না কোনো ভাবে আপনি দেখা যাবে যে সবগুলো অপশন আমাদের সাথে মিলে যাবে। যারা জানেন তো জানেন, আর যারা জানেন না তারা একটু দেখলেই বুঝতে পারবেন। আপনি এবং এটা কেন বলা হচ্ছে যে কারণ আল্লাহ রাব্বুল আলামিন উনি সবসময় পছন্দ করেন যে কাজটা নিয়মিতভাবে করা হয়, আমল সেটা অল্প হোক, অল্প পরিমাণে হোক, আপনার সাদাকা অল্প হোক, মাত্র পাঁচ টাকা হোক, মাত্র দশ টাকা হোক, কিন্তু যে আমলটা প্রতিদিন করা হয়, নিয়মিত করা হয়, আল্লাহর কাছে সেটা বেশি পছন্দ। আমি নিয়মিত জুম্মার নামাজ পড়ি, এটা আল্লাহর কাছে বেশি পছন্দ না। আমি পাঁচ ওয়াক্ত সালাত, ফরজ সালাত আদায় করি এবং জুম্মা আদায় করি, এটা আল্লাহর কাছে পছন্দ। আপনি এক লাইলাতুল কদরে, এক শবে বরাতে আপনি সারা বছরের ইবাদত করে শেষ করে দিবেন আর তারপরে এক বছরের জন্য নাই হয়ে যাবেন, এটা আল্লাহর পছন্দ না। আল্লাহ এই ধরনের জিনিস পছন্দ করে না এবং পছন্দ হওয়ার যে কোনো লজিক নাই, কোনো কারণ নাই, যুক্তিসঙ্গত কোনো কারণ থাকতে পারে না, এটা আমরাও বুঝি। মিনিমাম কমন সেন্স যাদের আছে আমরা খুব ভালো মতোই বুঝি যে একদিন আসবে আর এক বছরের জন্য নাই হয়ে যাবে। এই ধরনের আহ মানে এই ধরনের স্টুডেন্ট, এই ধরনের ছাত্র, এই ধরনের এমপ্লয়ি আমাদের পৃথিবীর কারোরই পছন্দ না, পছন্দ হওয়ার কোনো কারণ নেই। তো নিয়মিত যে দান করা হয় সেটা আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন, এই কারণে ডেইলি সাদাকা করতে পারেন, এটা একটা পয়েন্ট। সেকেন্ড কথা হচ্ছে যে এমন জায়গায় সাদাকা করতে পারেন যেটা খুব ইফেক্টিভ হবে, এমপ্লয়মেন্ট বেস হবে, যেটা সাদাকায় জারিয়া হবে, যেটা মানুষকে স্বাবলম্বী করবে, স্বনির্ভর করবে, একটা পরিবারকে আহ মানুষের কাছে হাত পাতা থেকে ঠেকায় ওই পরিবারের নিয়মিত একটা আয়ের রোজগারের ব্যবস্থা করে দিবে। আপনার জাকাতটা সেটা যাতে প্রোডাক্টিভ জাকাত হয় সেভাবে চিন্তা করবেন, আপনার সাদাকা সেটা যাতে প্রোডাক্টিভ সাদাকা হয় সেভাবে চিন্তা করবেন, আপনার সাদাকাগুলো যাতে সাদাকায় জারিয়া হয় সেভাবে চিন্তা করবেন। আপনি গাছ লাগান সাদাকায় জারিয়া, আপনি একটা মাদ্রাসার ছাত্রকে, একদম তালিবুল ইলমকে আহ ইলমের জন্য তার ইলমের দায়িত্ব নেন, তার বই পুস্তক কিনে দেন, পড়ালেখার খরচ বহন করেন, তার যাবতীয় দায়িত্ব নেন, এটা একটা সাদাকায় জারিয়া। আমাদেরও মাদ্রাসার প্রজেক্ট আছে, আমরা এতিম ছাত্রদের পুরো পড়াশোনার এবং তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট পর্যন্ত দায়িত্ব নিয়ে রেখেছি এবং অনেকেই আমাদের এই প্রজেক্টের সাথে যুক্ত আছেন। সো এই এই ধরনের এই এই যে কাজগুলো, এই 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 ধরনের কাজের সাথে প্রত্যেকে তার সামর্থ্য অনুযায়ী আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহ যাকে যতটুকু তৌফিক দিয়েছেন সেই অনুযায়ী সেখানে ইনভলভ থাকার চেষ্টা করে। সো এই এই যে ইনভলভ থাকা, এটা হচ্ছে প্রত্যেকে যতটুকু। অনেক সময় দেখা যাবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সাহাবাদের ক্ষেত্রে কি বলেছেন যে আমার সাহাবারা এক টুকরো খেজুর দান করে আহ যতটুকু সওয়াব অর্জন করেছে তাদের সময় ওই তখনকার জন্য, আমরা এখন যদি আমাদের সময় উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করি, একটা উহুর পর্বত, উহুদ পর্বত পরিমাণ শুধু স্বর্ণ, আপনি কি বলবেন, আঠারো ক্যারেট বলেন, বাইশ ক্যারেট বলেন, অরিজিনাল গোল্ড বলেন, যেই সেগমেন্টেই বলেন না কেন, সেটা দান করলেও আমরা কখনো তার একটা খেজুর সমপরিমাণের সওয়াব অর্জন করতে পারবো না। কারণ কি? কারণ হচ্ছে যে তাদের জন্য ওইটুকুই, তাদের যা ছিল তাদের মধ্যে তাদের জন্য এই খেজুরটা দান করা অনেক বেশি ছিল, আর আমাদের যা আছে তার মধ্যে এই এটা কিছুই না। সো তাদের ইখলাস, তাদের তাকওয়া, তাদের আল্লাহ ভীরুতা, আল্লাহ সন্তুষ্টি অর্জনের যে প্রচেষ্টা, সেটার সাথে আমাদের আসলে কোনো তুলনাই চলে না। তো তুলনা চলে না দেখে আমরা সেখান থেকে একেবারে বের হয়ে চলে যাব যে যেহেতু তুলনাই চলে না আমরা কিছুই করব না, একেবারে ফি সাবিলিল্লাহ, আল্লাহ জোর করে যদি জান্নাতে ঢুকাই দেয় তো দিলো, আর নাইলে বসে থাকবো চুপ করে। সো এটা তো হইতে পারে না। আহ আল্লাহ বান্দাকে ভালোবাসেন দেখে আল্লাহর এত ঠেকা পড়ে যায় নাই যে আল্লাহকে জোর করে বান্দাকে নিয়ে আহ জাহান্নাম থেকে জান্নাতে ঢুকাই দিতে হবে অথবা জান্নাত থেকে বের করে জাহান্নামে ঢুকাই দিতে হবে। আল্লাহ জোর করে কখনো কিছু করবেন না। আল্লাহ আদল, আল্লাহ ইনসাফের আহ মূর্ত প্রতীক। উনি সর্বোচ্চ ইনসাফ কায়েম করবেন, ন্যায় বিচার স্থাপন করবেন, তিল পরিমাণ জুলুম কারো উপর করবেন না, অনুপরিমাণ সৎকর্মের প্রতিদান উনি যথাসাধ্য বুঝাই দিবেন, অনুপরিমাণ অসৎকর্মের ইয়া কড়াই গন্ডায় বুঝিয়ে দিবেন। সো এই হচ্ছে বেসিক হিসেব যে ইয়াটা আমাদের মেনটেন করতে হবে। সো মোটামুটি ভাবে যত মানে আরো অনেক পয়েন্ট বলার ছিল, বাট আজকে আর সময় হচ্ছে না। সো যত আহ টুকু বললাম মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের চেষ্টা করছি আমরা আমাদের সিরাতুল মুস্তাকিম ফাউন্ডেশন থেকে এই সবগুলো অপশনই ইয়া করার। যারা এগুলো সম্পর্কে জানেন না চাইলে আমাদের ওয়েবসাইটে, আমাদের ফেসবুক পেজে, কিংবা আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপগুলোতে আছে সেখানেও চাইলে সেখান থেকে জেনে নিতে পারবেন। আমাদের টিমের যে কাউকে জিজ্ঞেস করলেও জানতে পারবেন। আর আমিও রিকোয়েস্ট করবো যে তাদেরকে একটু আপনাদেরকে জানানোর ব্যবস্থা করতে। আহ আজকে প্রাথমিক আলোচনা এই পর্যন্তই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আহ কারো যদি কোনো প্রশ্ন থাকে আমরা চট করে দিয়ে একটা প্রশ্ন নিতে পারি। আহ কারো কি কোনো প্রশ্ন আছে? একদম হুবহু এই টপিকেই হতে হবে এরকম কোনো আহ প্রয়োজন নেই, বাট যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন।
তো ঠিক আছে, যেহেতু প্রশ্ন নেই এবং আমি সরি যে আজকে সেশনটা যথেষ্ট স্বল্প হলো, কারণ আমাদের আসলে সেশনটা টাইমলি আমরা শুরু করতে পারিনি। আমি রিকোয়েস্ট করব যে আপনারা যারা আলোচনা শুনতে এবং আলোচনা থেকে উপকৃত হতে চান তারা চেষ্টা করবেন যথাসময়ে একটু জয়েন করার জন্য। মিটিং লিঙ্ক মিনিমাম পাঁচ মিনিট আগে মিটিং লিঙ্ক ওপেন করে ফেলা হয়। আপনারা অবশ্যই আহ আটটা পঁচিশের দিকে লিঙ্ক ওপেন করে নিজেদের কাজ গুছিয়ে ফেলবেন। তিরিশের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন যাতে তিরিশের আগে জয়েন করে ফেলেন। যে আমাদের যদি আসলে সবার জয়েন করার অপেক্ষা করতে করতে আমাদের যদি পাঁচ দশ মিনিট চলে যায় তাহলে আহ খুব বেশি, এবং মাঝে মাঝে তো এটা দেখা যায় বিশ মিনিট চলে যাচ্ছে। সো তাহলে শুরু করতে লেট হয়ে গেলে শেষ করতেও বা টাইমলি আমাদের আলোচনা বা শেষ করার সুযোগ থাকে না। সো আপনারা চেষ্টা করবেন যাতে যথাসময় জয়েন করলে জাস্ট পাঁচ মিনিট ম্যাক্সিমাম পঁয়ত্রিশে যাতে শুরু করে দেওয়া যায় এবং কোয়েশ্চেন আনসার সহ আমরা যাতে আহ নয়টা পাঁচ দশ পনেরো এরকমের মধ্যেই শেষ করে দিতে পারি, যাতে টোটাল ফর্টি ফাইভ মিনিটস এর ইয়া ক্রস না করে, কারো যাতে ধৈর্যচ্যুতিও না ঘটে, কারণ সবারই অনেক ব্যস্ততা আছে। সো আল্লাহ যাতে আমাদের জন্য সহজ করেন এবং আপনাদের তৌফিক বাড়িয়ে দেন, আল্লাহ যাতে আমাদের ভুল ত্রুটি ক্ষমা করেন। আহ আবারও আহ কাফারাতুল মজলিস আদায় করে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।